IFIC bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন IFIC ব্যাংকের। এই ব্যাংকের পুরো সার্কুলারটি আমি আপনাদের মাঝে সুস্পষ্টভাবে তুলে ধরব। অবশ্যই আপনার বোঝার স্বার্থে পুরো ভিডিওটি দেখবেন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিশ করব, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যেই চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখছেন, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল। এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারের গুরুত্ব বেশি দেওয়া হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আপনি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারণ যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ নভেম্বর 4, 2023। সার্কুলারটি দেখতে পাচ্ছেন IFIC bank. এখানে ফাংশনাল পজিশন হচ্ছে আপনার ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার এবং র্যাঙ্ক হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু যদি আপনার ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তাই অবশ্যই আপনি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি গুরুত্ব দিন। যেখানে বলা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন, আপনি যদি মিনিমাম গ্র্যাজুয়েশন থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। নো থার্ড ডিভিশন, মানে যারা সেকেন্ড ডিভিশন আছেন, ফার্স্ট ডিভিশন আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট মানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে থার্ড ডিভিশন একদমই গ্রহণযোগ্য না। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, বয়সের বিষয়, যে কত বয়সের মধ্যে হলে আপনি এখানে অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে not over 30 years, তার মানে আপনার 30 বছরের ঊর্ধ্বে যদি হয়ে যায় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। আপনার 30 বছরের নিচে হতে হবে, মানে 30-এর মধ্যে হতে হবে। তাহলে আপনি বয়সের হিসাবটি করবেন নভেম্বর 4, 2023 অনুযায়ী। এই অনুযায়ী বয়সটি হিসাব করার পর যদি আপনার 30-এর মধ্যে থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানে যে দুইটা যোগ্যতার কথা বলেছি, যদি ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো এখানে যে ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, জব লোকেশন হচ্ছে আপনার এনিওয়্যার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো স্থানে। এবং এখানে যদি আপনার জব হয় তাহলে আপনার মাসিক স্যালারি ধরা হবে 33,000 টাকা এবং এক বছর পর যখন অ্যাসিস্ট্যান্ট অফিসারের স্থায়ী করা হবে তখন কিন্তু আপনার মান্থলি স্যালারি দাঁড়াবে 45,000 টাকা।
তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনে করতে হবে। career.ificbankbd.com এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, চমৎকার একটি অ্যাপ্লাই পেতে চান, বাংলাদেশের মধ্যে এই সার্ভিসটি একমাত্র আমরাই দিচ্ছি। অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আর মাত্র অল্প কিছুদিন সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে এবং আবেদনের শেষ সময় নভেম্বর 4, 2023। এই হচ্ছে আইএফআইসি ব্যাংকের সর্বশেষ সার্কুলার। এবং সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলার বেশি আপলোড হয়ে থাকে এবং সেই সাথে সুন্দরভাবে উপস্থাপন করা হয়ে থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।